রবির তখন একুশ বাইশ, উন্নতশীল ধীমান যুবক, আগুনের মতো রূপবান যুবা, মনকুঠুরিতে আনা তার থার। সবে বেরিয়েছে তিন চারখানি কবিতার বই। মাদুর বিছানো তেতলার ছাদে কাদম্বরী শিউলি ছোঁয়ায় নির্ঝর সবে স্বপ্ন ভাঙছে। জাগিয়া উঠেছে প্রাণ, আকাশ ডাকছে, পৃথিবী ডাকছে, তারায় তারায় ইশারা। দক্ষিণ দিঘির গ্রামীণ বালিকা মেয়েটি এমন সময়ে বেনারসি সাজে এসে দাঁড়ালেন ঠাকুর বাড়ির দুয়ারে। আগুনের সাথে বিয়ে হলো এক শান্ত কলমিলতার। সেই চব্বিশে অগ্রহায়ণ বাসর খেলার ভারগুলো সব উল্টে দিলেন রবীন্দ্রনাথ। সব যে উল্টে পাল্টে যাচ্ছে জানো না তোমরা? ঠাকুরবাড়ির পাঠ্যক্রমে ঢুকলো এসে নতুন বউ। লোরেটো স্কুল, বিলাতি পাঠ, সাজ পোশাকে নতুন মৌ। মেয়ের তলে এক্সিবিশন দেখতে যান মিউজিয়াম। ভবতারিণী পাল্টে যান, এখন তার নতুন নাম। নয়ানসুখ গাউন আর মাথা ঘষার রেশম সোপ, অঙ্ক বই, বিলাতি পেন, মনের কোণে নতুন ছোপ। ওদিকে কোন অবুঝ রাগে কাদম্বরী সংজ্ঞাহীন আফিম খেয়ে ঘুমিয়ে যান, তেতলা ঘরে সুখ গহীন। মৃত্যু এত সামনে এসে বাজায় তার করুণ সুর, শ্মশান থেকে সব হারিয়ে ফিরে আসেন রবি ঠাকুর। তখন থেকে বেদনা তার সঙ্গী হল জীবন ভোর। নতুন গৃহ স্থাপন করে সাজাতে চান নতুন ভোর। মাধুরীলতা জন্ম নিল কার্তিকের সন্ধে ঘোর। রবি তখন পঁচিশ আর মৃণালিনীর তেরো বছর। অধরের কানে যেন অধরের ভাষা, দোহার হৃদয়ে যেন দোহে পান করে। তবু কেন মনে পড়ে হারানো নারীকে? চন্দন বাগানে তার দীর্ঘশ্বাস ভাসে। বালিকা বধূটি তার নবীন স্বামীকে দুহাতে জড়িয়ে ধরে হারানোর ভয়ে। বাহুর আড়ালে তার লজ্জারুণ স্তন, তারও নিচে ধুকপুক করিও কোমল। প্রণয়ের বিরহে চুবা জলে দাও দাও, আগুনকে জ্যোৎস্না দিয়ে ঢাকে চতুর্দশী। তেরোশো আট সালে বিদ্যালয় হল শান্তিনিকেতনে। সাতই পৌষ মহৎকাণ্ডের বৃহৎ ব্যয়ভার।
টাকার টানাটানি, তবুও জেদ। ঠাকুর পরিবারের সবাই ধরে নেয় কাণ্ডজ্ঞানহীন রবি ঠাকুর। বিদ্যালয়ে সব অর্থ খোয়াবেন। সঙ্গে ছোট বউ অবিবেচক। সকল কাজে তার স্বামীর সঙ্গিনী না হতে পারলেও ছুটকি বউ গয়না বেচে দিয়ে শক্তি, শ্রম আর জীবন দিয়ে ত্যাগের সঙ্গিনী, আদর্শের সাথী উঠছিলেন হয়ে ক্রমে ক্রমে। ছাত্রগণ যেন নিজের সন্তান, জননী মৃণালিনী রাধেন ভাত। রাঁধতে রাঁধতে অসুখে পড়ে যান। অসুখ বেড়ে চলে দিনকে দিন। শিয়রে সারা রাত পাখার হাওয়া দেন স্বয়ং রবিবাবু নিঃসহায়। বিয়াল্লিশ তার বয়স হল সবে, বছর উনত্রিশ গিন্নিটির। তেরোশো নয় সালে সাতই অঘ্রাণ মৃত্যু হল তার মৃণালিনীর।